আপনারা যারা মনে করেন যে আপনার পক্ষে ধূমপান বা সিগারেট ছাড়া কোনোভাবেই সম্ভব না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের Herbss Well এর এডিকশন রিকভারি পাউডারটি মাত্র তিন দিন সেবন করেই পুরোপুরি ধূমপান থেকে মুক্তি পেয়েছেন আমাদের চাঁদপুরের মোহাম্মদ আলী ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে দেখে খুবই ভালো লাগছে। ভাইয়া প্রথমে যদি আপনার পুরো ঠিকানাটা বলতেন।
আমার ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা, হাইমচর থানা, নীলকমল ইউনিয়ন, ঈশানবালা গ্রাম।
আচ্ছা, তো ভাই আপনি কতদিন যাবত সিগারেট থেকে একদম মুক্ত না না খাওয়া আছে
এখন ওষুধ আনার পর থেকে দশ থেকে এগারো দিন পর্যন্ত আছি না খাওয়া অবস্থায়।
এখনো? তো আপনার এখন কেমন লাগতেছে?
অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো।
হ্যাঁ,
সিগারেট যখন খেতেন তখন কেমন লাগতো?
অনেক খারাপ লাগতো ওই সময়, কিন্তু নেশা জিনিস তো খাইছি, এখন তো আর খাই না, এখন অনেক ভালো লাগে,
তো দশ এগারো দিন পর আপনার শরীরের কেমন কি?
অনেক ভালো লাগে ইনশাল্লাহ।
ভাই আপনি কিন্তু আরেকবার বলতেছি, আমাদের এই ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে। আপনি কিন্তু আপনার ঠিকানাও দিয়ে দিয়েছেন, মানুষ কিন্তু এসে আপনার কাছে জানতে চাইতে পারে বা চেক করতে চাইতে পারে। আপনি সত্যি বলছেন তো?
আমার মিথ্যা কইলে তো ভাই কোনো লাভ নাই, কারণ এই ওষুধ হচ্ছে অন্য কোম্পানির, আমার তো আর মিথ্যা বললে লাভ নাই।
জি অবশ্যই।
আমি খাইছি সিগারেট, আমার ওষুধের ইয়াতে আমি ছেড়ে দিছি, আল্লাহর উপরে ভরসা করি তো খাইছি।
জি
আমার নিজেরও কিছু ইচ্ছা আছে যেটা বাদ দিয়ে দিমু, কিন্তু আপনাদের যে পাউডারটা এটা হচ্ছে একটা উছিলা।
জি অবশ্যই। তো ভাই আপনি যখন সিগারেট খেতেন তখন আপনার কেমন পরিস্থিতি ছিল শরীর, শারীরিক প্লাস আশেপাশের আপনার যারা আত্মীয় স্বজন বা আপনার বউ বাচ্চা আছে?
ভাই সিগারেট যখন খাইতাম তখন মনে করেন আপনার রাত্রে ঘুমাইলেও মনে করেন সকালে উঠতে উঠতে আটটা হয়ে যেত, কথা বলছেন। এরপরে রাত্রে যখন ঘুমাইতাম আবার মাঝখানে একটু জাগনা পাইতাম, বাইরে আসতাম, তখন আবার সিগারেট খাইতাম, এত নেশা ছিল। কিন্তু এখন বর্তমানে ধরেন ওই সময় যত রাত্রে ঘুমাইছি দশটা এগারোটায় এরকম রাত্রে ঘুমাইছি, এখনও একই টাইমে ঘুমাই, কিন্তু এখন ছয়টায় উঠা যাই, আর ওই সময় সাতটা আটটা নয়টা বাজে যাইতো, আপনার ভাবি জাগাইতো, এরপরে উঠতাম।
আচ্ছা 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 আচ্ছা,
আবার সিগারেট খেলে বাড়িতে ফ্যামিলিগত বাড়িতে একটু সমস্যা, বউ বাচ্চা নিয়ে, এই কারণে মনে করেন এটা পুরো এক কথায় পুরো নেশাই এটা খারাপ। এই কারণে আল্লাহর রহমতে এই পাউডারের উসিলায় আল্লাহ মাফ করছে, আর খাবো না কোনোদিন নিয়ত করছি, যদি আল্লাহ পাক বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো মোহাম্মদ আলী ভাই, আপনার মতো যারা ধূমপানে আসক্ত ছিল কিন্তু এখন ছাড়তে চাচ্ছে, তাদের আপনি কি বলবেন?
দেখেন ধূমপান একটা খারাপ জিনিস, অনেকেই ছাড়তে চায় কিন্তু পারতেছে না, কিন্তু আল্লাহর রহমতে আপনি এই আপনাদের এই পাউডারটা ব্যবহার করব, নিজের ইচ্ছা শক্তিও থাকতে হবে, তাহলে মনে করেন ছাড়তে পারবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আমি তাদেরকে বলবো যে এই পাউডারটা সেবন করুক, তারা ছেড়ে দিতে পারবে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখা মনে করেন যে কোনো কাজ করলে এটা সফলতা আসবে ইনশাল্লাহ।
তো মোহাম্মদ আলী ভাই, আপনি যে সিগারেট পুরো সম্পূর্ণ ছেড়ে দিতে পারছেন, এতে আমরা খুবই আনন্দিত এবং আমাদের Herbss Well ফ্যামিলি পুরোপুরি আমরা আনন্দিত। এবং আমরা শুধু ঢাকা থেকে এই আনন্দের খুশিতে আপনার জন্য একটি গিফট বক্স নিয়ে এসেছি, যেটি আপনি যদি নেন তাহলে আমরা খুবই খুশি হব।
এই গিফটটি সম্পূর্ণ আপনার জন্য। আমরা শুধু ঢাকা থেকে শুধুমাত্র এই গিফটটি এনেছি আপনাকে দিব বলে। এতটা আনন্দ পেয়েছি, আপনি যখন আমাদেরকে বলেছিলেন তখন খুবই ভালো লেগেছিল।
যাক আল্লাহ ভরসা।
তো মোহাম্মদ আলী ভাই, আপনি আমাদেরকে মূল্যবান সময় দিয়ে এতক্ষণ সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এছাড়াও আপনি যে আমাদের Herbss Well-এর পরিবারের সঙ্গে ছিলেন, এই জন্য আপনাকে আরো বেশি ধন্যবাদ। সো মোহাম্মদ আলী ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের এই পাউডার আপনাকে সারা জীবন যে একটা ধূমপান বলা যায় একটা অভিশাপের মতো, সে অভিশাপ থেকে মুক্ত করতে পেরেছে।
ইনশাল্লাহ
এছাড়াও আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও ইনশাল্লাহ সাজেস্ট করতে পারবেন আমাদের এই পাউডারটি।
ইনশাল্লাহ।